আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান ভোগ বিডি থেকে আপনাদের মাঝে সুন্দর আরেকটি টু পিসের ভিডিও নিয়ে। আজকে দেখবো সিকুইন একটি টু পিস দেখাবো। মোট চারটা কালার থাকবে। চারটা কালার আমি প্রথমে দেখাই দিচ্ছি। নিচে ভাইয়া চারটা কালার দেখেন, এখানে কিন্তু চারটা কালার আমি প্রথমে একটা একটা করে খুলে দেখাই দিচ্ছি। প্রথমে আমি যে কালারটা দেখাবো কাঠালি কালার, কাঠালি ইয়েলো কালারটা আমি দেখা দিচ্ছি প্রথমে। এখানে অনেক সুন্দর একটা টু পিস থাকবে। এটা কাজ করার ভিতরে সিকুইনে কাজ করা থাকবে। এটা শার্ট কলারের থাকবে, শার্ট কলারের ভ্যান কলারের ভিতরে ফুল স্লিভ বাটন থাকবে, ফুল ওপেন বাটন করতে পারবেন আপনি। এটা কাজগুলো দেখা দিচ্ছি আমরা প্রথমে। যে কাজটা দেখেন অনেক সুন্দর করে সিকুইনের কাজ, এখানে উপরে একটা থাকবে বাট নিচে একটা কাজ থাকবে, দুই পাশে কাজটা থাকবে, দুই পাশে দুইটা কাজ থাকবে অনেক সুন্দর করে নিচে। আর নিচের কাজগুলো আর আমাদের ফিনিশিং গুলো দেখা দিচ্ছি আমরা প্রথমে। ফিনিশিং গুলো দেখেন, শার্টের ফিনিশিং 100% আমরা এক্সপোর্ট কোয়ালিটি করে থাকি। আর এটার প্যান্টটা যেটা আমি দেখা দিচ্ছি, প্যান্টটা কিন্তু সেম কাজটা, যে সেম কাজটা থাকবে, যে শার্টের সাথে ম্যাচিং করে কাজটা থাকবে, ঘুরানো কাজটা। দুই পাশে আমি কাজগুলো দেখা দিচ্ছি। আর প্যান্টের সাইজগুলো হবে ফ্রি সাইজ, আপনি অবশ্যই ফ্রি সাইজ থাকবে এখানে দেখেন। আর হিপটা থাকবে খুব সুন্দর একটা হিপ থাকবে। আর এই কাপড়টা থাকবে স্টিচ কাপড়ের ভিতরে, চায়না জর্জেট, এটা স্টিচ কাপড়ের ভিতরে। এখানে সুন্দর একটা কল্লি দেওয়া থাকবে। অনেকে ভাই হিপ বড়, আমাদের কত সমস্যা প্যান্ট, অবশ্যই কোনো সমস্যা মানে আমাদের প্যান্টগুলো আমরা 100% কোয়ালিটিফুল করে থাকি। পরে কালারটা দেখা দিচ্ছি গোল্ডেন বা বিস্কিট কালার। এই কালারটা কিন্তু সুন্দর, প্রতিটি কালারের ভিতরে সিলভার সিকুয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এটার কাজগুলো আমি দেখাই দিই, যে দেখেন প্রত্যেকটা কাজে আমি দেখা দিচ্ছি। আর এখানে কিন্তু ফুল স্লিভ বাটন থাকবে, এই যে বাটনগুলো কিন্তু ফুল স্লিভ বাটন থাকবে, তার পাশাপাশি এই কাজটা থাকবে। প্রত্যেকটা কাজে আমি দেখাই দিচ্ছি। এটা সাইজ হবে কিন্তু মোট তিনটা সাইজ হবে, এল, এক্সেল, ডাবল এক্সেল। প্রতিটি প্রোডাক্টে আমাদের তিনটা করে সাইজ হবে। এটার প্যান্টটা আমি দেখা দিচ্ছি, প্রতিটি প্যান্ট আমি খুলে দেখা দিচ্ছি। এই দেখেন প্রতিটি প্যান্টের সাথে কিন্তু কাজগুলোর সাথে ম্যাচিং থাকবে, প্রতিটি প্যান্টের সাথে কাজগুলো ম্যাচিং থাকবে। আর যারা এই প্রোডাক্টটি পারচেজ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা আমাদের সাথে যোগাযোগ করলে প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। আর এই প্রোডাক্টটি সীমিত ঈদ কালেকশনের জন্য আমি সীমিত প্রাইস দিয়ে দিচ্ছি। সিকুইনের কাজ করার ভিতরে চায়না জর্জেটের ভিতরে কিন্তু স্টিচ জর্জেট, এটা চায়না স্টিচ জর্জেট, এটা কিন্তু কলিজি বা মেরুন, ডিপ মেরুন কালারটা যেটা ওটা আমরা বলতে পারি। আর এটা প্রাইস দিচ্ছি মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা পেয়ে যাচ্ছেন আমরা সুন্দর সিকুইনের কাজ করা এই টু পিসগুলোই। পরে কালারটা আমি এটার কালারের প্যান্টটা আমি দেখাই দিচ্ছি। আর যারা অবশ্যই আমাদের ইউটিউব থেকে দেখছেন এই ভিডিওটা, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা ফলো করে দিবেন আর সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি, যারা এখনো আমাদের ফেসবুক পেজটা বা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এটা দেখেন সাইজগুলো দেখেন অনেক সুন্দর থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু তিনটা করে সাইজ হবে। আর আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, 29 ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা 1205 এলিফেন্ট রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।